হাতে আছে মাত্র দিন অন্যান্য বারের মতো এবারেও জাঁকজমক করে পুজো হবে তো

দুদিনেই ওই টাকা ফুড়ুত করে দিতে এ পন্তিমশাই যা হাত টান খবর মুখ সামলে কথা বলবে বলে দিচ্ছে বাবা আপনি রেগে যাচ্ছেন কেন আমি তো এমনি এমনি বললাম শোনো এখন শুধু সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করার পালা রাজপন্ডিত তোমার ওপর কিন্তু মায়ের পূজোর ভাই আপনি নিশ্চিন্তে থাকুন মারাজ মায়ের পুজোর কোন ত্রুটি হবে না সেরাপতি তুমি সামলাবে সেবার দিকটা আর পুজোর রাতের ভোগের প্রসাদ বিতরণের গোপাল আর তুমি থাকবে বিজ্ঞান দায়িত্বে আর আমি আমি কি সামলাবো তুমি সামলাবে নিজেকে বিদ্রুপ করছেন মহারাজ আরে দূর বিদ্রুপ করবো কেন ঘুরে ঘুরে সবকিছু তদারকি করে বেড়াবো কাল তোমরা সকলে এসে প্রয়োজন মতো টাকা নিয়েছো আর একটু দি দেবে তা কি আছে তোমার ওই বালতিতে আগে পাঠা তা কি রকম পাঠা গাছপাঁঠা নাকি মাঠ পাঠা আগে মাঠ পাঠা তাহলে দাও আহা করো কি করো কি বারবার দিতে গেলে তোমার হাত ব্যথা হয়ে যাবে বাপু তার থেকে পুরো বালতিটাই আমার আসনে বসিয়ে দাও না পুরো বালতি পাঠা এখন বয়স হয়েছে তাই না হলে বলতাম গোটা পাঠাটাই বসিয়ে দিয়ে যাও খবর তার খবর তার বলছি মাংস তুমি খাবে না হ্যাঁ বিরক্ত করো না কিনি বিরক্ত করো না ভোজন আর নিদ্রার সময় বিরক্ত করা আমি পছন্দ করি না কি বয়সে তুমি এক বালতি পাঠার মাংস খাবে হ্যাঁ আহা বাধা দিস না মা বাধা দিস না জামাই আমার চিরকাল খেতে ভালোবাসে তাই খেতে দে ব্যস্ত হয়ে গেল শাস্ত্রে বলেছে মানে মা কি অমান্য খাও খাও পেট ভরে খাও তোমার একমাত্র শ্যালকের ইয়ে বলে খাও খাও তবে শুধু সামনে কালী পুজো বলে আজকেই চলে যেতে হবে না আরো কটা দিন থেকে দেখিয়ে দিয়ে যেতাম হোজ খাওয়া কাকে আজকেই চলে যেতে হবে আজকেই চলে যেতে হবে রাজবাড়ির পুজো বলে কথা মহারাজ ওর উপর কত দায়িত্ব দিয়েছেন কালী পুজোতে তোকেও কিন্তু আসতে হবে আমাদের বাড়িতে আমাদের কৃষ্ণনগরে কত ধুমধাম করে পুজো হয় নরনারায়ণ সেবা হয় আসিস কিন্তু লোকমুখে শুনেছি বটে নতুন বউকে নিয়ে এবারে কিন্তু তোকেও আসতে হবে হ্যাঁ একেবারে ভাই সে ফিরবিক্ষণ হ্যাঁ ঠিক আছে এসে না হয় দেখা যাবে ও জামাই বাবু তুমি এখন খাও তো খাও খাও হ্যাঁ ওহ খবর পাঠানো সত্ত্বেও ছেলেদের এখনো দেখা নেই এসে গেছি মশাই এত দেরি করলি কেন হ্যাঁ দিন দিন সব লাট সাহেব মনে যাচ্ছিস না লাট সাহেব কি খুব বড় কোনো সাহেব হ্যাঁ খুব বড় সাহেব তাহলে নিশ্চয়ই তার খুব দাম দাম তো বটেই কি মজা কাপড় লাট হয়ে গেলে তার দাম কমে যায় আর সাহেব লাট হয়ে গেলে তার দাম বেড়ে যায় কি মজা তাই না আচ্ছা এসে তো কো কুই করে যাবি নাকি কাজের কথা কিছু শুনবি হ্যাঁ হ্যাঁ সে তো শুনবই কি রে ঘটা শুনবি না হ্যাঁ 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 শুনবই তো শুনবই তো এবারে কাজটা কিন্তু খুব কঠিন আচ্ছা আজ কোন সোজা কাজটা আপনি আমাদের দিয়েছেন শুনি কিন্তু এই কাজটা আগের সব কাজের থেকে আলাদা করতে পারলে কিন্তু মোটা বকশিস পাবি এ তো আপনি বরাবরই বলেন কিন্তু কাজ হয়ে গেলে আমাদের কপালে জোটে ডঙ্কা হ্যাঁ না না এবারে আর সেসব কিছু হবে না কাজ করবি হাতে হাতে পয়সা পাবে ঠিক আছে বলুন বলুন কি করতে হবে বলুন বাবা এটা খুব ধঞ্জাতের কাজ ঝঞ্জাত তো বটে তবে কষ্ট না করলে কি আর কষ্ট পায় বল দাদা বাজে কথা না বাড়িয়ে আজ রাতের মধ্যে এই কাজটা সেরে ফেল দেখি

পকেট গুলো হাত দেখ চাবিটা কোথায় রেখেছে হিস্ত চাবি জল তাড়াতাড়ি কোষাগারের দরজা খুলে কাজটা সেরে ফেলি তোমার জন্য তোমার জন্য আমার বাপের বাড়ি থেকে বেরোতে এত দেরি করে ফেললে যে সারা রাত গরুর গাড়ি ঠেঙিয়ে বাড়ি ফিরতে হচ্ছে আচ্ছা এতে আমার দোষটা দেখলে কোথায় মানছি মানছি ভরপেট খেয়ে একটু ওই তন্দ্রা মতো এসে গিয়েছিল কিন্তু মাছ রাস্তায় গাড়ির চাকা যদি খারাপ হয়ে যায় তাহলে আমি আর কি করতে পারি বলো বাবারে বাবা বাবারে বাবা ও লিশ আজ আগার পর এখন কিন্তু বাড়ি দিয়ে ভাত বসাতে পারবো না হ্যাঁ ওহ ঠিক আছে ঠিক আছে রান্না করতে হবে না ওই মুড়ি আর দই দিয়ে ফলার করব এই মন্ত্রী বাড়ির পিছনে কারা যেন মাটি না না নেমে একবার দেখতে হচ্ছে খবরদার গাড়ি থেকে নামবে না বলছি এ কার মাটি কোপাচ্ছে তাতে তোমার কি হ্যাঁ যেমন বসে আছো চুপটি করে বসে থাকো মহারাজ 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 সর্বনাশ হয়ে গেছে মহারাজ সর্বনাশ হয়ে গেছে কি হচ্ছে কি হয়েছে রোজকার মতো আজ সকালে কোষাগারের সামনে টহল দিতে গিয়ে দেখি কোষাগারে দরজা খোলা আর গত রাতের রূপকিনা কোষাগারের দরজার সামনে অজ্ঞান হয়ে পড়ে আছে দেখি চলো তো দেখি দেখুন দেখুন মহারাজ দেখুন হুম যাও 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 শিগগিরি জল এনে এদের চোখে মুখে ছেটাও সর্বনাস সিন্ধু খালি ভেতরে কোনো টাকা পয়সাও নেই সব টাকা তো আমি কালী পুজোর জন্য রেখে দিয়েছিলাম কে নিয়ে গেল এখন আমি কি করব আমি কোথায় ওরে হতভাগা জ্ঞান হারিয়ে কোষাগারের দরজার সামনে অজ্ঞান হয়ে পড়েছিলি দেখ দেখ তোদের সামনে কে দাঁড়িয়ে আছে দেখ মহারাজ মহারাজ আপনি এসেছেন এতদিন রাত জেগে কোষাগার পাহাড়ে দেবার কাজ করে আসছি মহারাজ কিন্তু কিন্তু কাল রাতের মতো ঘটনা কোনোদিন ঘটেনি রাত তখন রাত তখন গভীর হঠাৎ দেখি সামনে দুটো ভূত বলল তারা বলল আমাদের খাড় মোটকে রক্ত চুষে খাবে না না তারপর আর কিছু মনে নেই মহারাজ এদিকে তো রাজকোষ থেকেও সব টাকা পয়সা উধাও হয়ে গেছে এখন যে কি করে কালী পুজো হবে কে জানে যাও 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 এক্ষুনি সব পারিষদদের খবর দাও সকলে যেন রাজসভায় এসে আমার সঙ্গে দেখা করে ও হ্যাঁ একবার গোপালের বাড়িও ঘুরে যাও ও যদি শ্বশুর বাড়ি থেকে এসে থাকে তাহলে ওকেও ডেকে যথা আজ্ঞা মহারাজ গোপাল দাদা ও গোপাল দাদা গোপাল দাদা ও গোপাল দাদা ওঠো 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 কে আমি রাজবাড়ির রক্ষী কি ব্যাপার কাল রাতে ভূত এসে রাজকোষ থেকে সব টাকা পয়সা দিয়ে গেছে গো মহারাজ মহারাজ তাই ডাকছেন তাড়াতাড়ি চলে এক্ষুনি চলো সে কি ভূতের চুরি ঠিক আছে ঠিক আছে আমি আসছি তাহলে সকলে শুনলে তো কাল রাতের ঘটনা বাবা কি আশ্চর্যের কথা ভূত এসে ভয় দেখিয়ে সব টাকা নিয়ে পালিয়ে গেল যা আচ্ছা এটা কি সম্ভব কেন সম্ভব নয় আমরা তো সকলেই জানি কালী পুজোর আগে এই ধরাধামে ভূতের আগমন হয় হয়তো সেই রকম কোন ভূত এসেছিল কাল রাতে তর্কের খাতিরে যদি মেনেও নেওয়া যায় যে ভূত এসেছিল ঠিক আছে কিন্তু তারা টাকা পয়সা চুরি করতে কেন যাবে হ্যাঁ ভূতের তো টাকা পয়সার দরকার হয় না আচ্ছা ভূতে মানুষের ঘর মোটকে মেয়ে দেয় কেন হয়তো পূর্বজন্মের কোনো আক্রোশ থেকে একেবারে ঠিক কথা এখানেও হয়তো মহারাজের সঙ্গে কোনো পুরোনো আক্রোশ থেকেই ভূতেরা এই কাজ করেছে বাজে কথা বলবেন না তো ভূত বলেই যেখানে কিছু নেই সেখানে আবার আক্রোশ আমিও গোপালের সঙ্গে সম্পূর্ণ একমত ভূত বলে কিচ্ছু হয় না এই সমস্তই হলো অজ্ঞতা আর কুসংস্কারের ফল হ্যাঁ আমি কিন্তু প্রমাণ করে দিতে পারি ভূত আছে হ্যাঁ সত্যি আছে হ্যাঁ তুমি প্রমাণ করে দিতে পারবে পার্ব মহারাজ আমি অনেক দিন ভূত নিয়ে চর্চা করেছি বহুবার আস্তাকে আহ্বান করে মাটিতে নামিয়ে এনেছি মন্ত্রী মশাই মনে হচ্ছে চুরি থেকে বিষয়টা ইচ্ছে করেই ভূতের টিকে টেনে নিয়ে যাচ্ছে পিতা কোন প্রতাপটাকে নামিয়ে এনেছিলেন শুনি বাবা তিনি যে সে ব্যক্তি নন তিনি হলেন আমার নিজের জ্যাঠামশাই জ্যাঠামশাই তোমার নিজের জ্যাঠামশাই হ্যাঁ মহারাজ তিনি আমার নিজের জ্যাঠামশাই আমার খুব অল্প বয়সে তিনি মারা গেল তার চেহারাটা খুব ভালো করে মনে আছে আমার তাই না তা কিরকম দেখতে ছিলেন তিনি কিরকম ওই সকলে যেমন হয় তবে তবে একটু মোটা সোটা ছিলেন এই আমার মতো মোটা না না তোমার মতো নয় তোমার মতো নয় তাহলে কার মতো ওই অনেকটা কার মতো কার মতো হ্যাঁ ওই ভোলা ময়রার মতো তাহলে একবার আহ্বান করে আপনার জ্যাঠার আত্মাকে মাটিতে নামিয়ে আনুন তখন তার কাছ থেকে জেনে নেওয়া যাবে কালকে চুরিটা কে করেছে মানুষের না ভূতে খুব ভালো প্রস্তাব মন্ত্রী মশাইয়ের জ্যাঠামশাই যখন তখন নিশ্চয় ওই ভালো ভূতি হবেন আর আমি শুনেছি ভালো ভূতেরা এইসব ব্যাপারে ওই জ্যান্ত মানুষকে সাহায্য করে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে তাহলে কালী আগেই আহ্বান করো তোমার জ্যাঠামশায় রাত্তাকে তার সাহায্যে নিশ্চয়ই ধরা পড়বে চোর কিন্তু মহারাজ বিদেহী আত্মার আগমনের জন্য একটা একটা ভৌতিক পরিবেশ আর একটা মাধ্যম দরকার হয় আমাদের রাজ্যের দক্ষিণ দিকের জঙ্গলের মধ্যে একটা বড় বাড়ি আছে আমার মনে হয় ওর থেকে ভৌতিক পরিবেশ আর কোথাও পাবে না আর মাধ্যম চিন্তা করবে না আমি না হয় মাধ্যম হব এই আমরা লুকোলাম নীরপুটি ধর দেখি আমাদের দেখলি তো ওই মন্ত্রীমশাই এবারেও আমাদের কেমন ঝুলিয়ে দিল তখন তো খুব উঁচু গলা করে বলল কাজ মিটে গেলেই হাতে হাতে পয়সা পেয়ে যাব। কিন্তু এখন বলছে কালী পুজো না মিটলে কিচ্ছু হবে না বোঝো শনি এই জন্যই না ওই মন্ত্রী মশাই এর কাজ করতে এক্কেবারে ইচ্ছে করে না ভূত সেজে রাজকোষ থেকে টাকা হাতালাম রাতের অন্ধকারে মাটি কুপিয়ে সেই টাকা পয়সা মাটিতে পুঁতে রাখলাম কোদাল চালিয়ে হাত ব্যথা হয়ে গেল অথচ অথচ এই হাতটাই খালি তুদ্দুর ভালো লাগে না ঠিক আছে কালী পুজোটা মেট দে তখন আমাদের হাত ভর্তি না করে দিলে হাতে হাঁড়ি ভেঙে দেবো এখন চল কোথায় কি একটা কাজের জন্য মন্ত্রীমশাই ডেকে পাঠিয়েছেন আবার ওই মন্ত্রীর খপ্পরে পড়বি না না এবারে খপ্প করে পড়ব না আগে নগদ নারায়ণ পরে কাজ ও ওলা তাহলে ভুত ছেজে রাজকোষ থেকে টাকা হাত দিয়েছে না গোপাল দাদুকে ব্যাপারটা জানানো দরকার বলিস কি রেগুলটি তাহলে মন্ত্রীর কথা মতো বটা ঘটাই এই কাণ্ড ঘটিয়েছে তাই তো ভাবি ভোর রাতে মন্ত্রীর বাড়ির পেছনে মাটি কোপানো হচ্ছিল কেন ঠিক আছে ভুত দিয়েই মন্ত্রীর ভূত ছাড়াতে হবে তাই করো দাদু তোদের কিন্তু একটা কাজ করতে হবে বুঝলি কি করতে হবে বলো আমরা ঠিক করতে পারবো খুব ভালো তাহলে অন্য দিকগুলো একটু গুছিয়ে নিয়ে তোদের বলবো এখন তোরা সব বাড়ি যা গোপাল কিছু কিনবে নাকি না গো কিছু কিনতে আসেনি তোমাকে একটা কথা বলতে এসেছি বলো বলো এখানে প্রকাশ্যে এমন ভাবে বলা যাবে না একটু আড়ালে বলতে হবে চলো তাহলে ওই দোকানের ভিতর গিয়ে বসি কালি ভূতের ব্যাপারটা মিটিয়ে ফেলতে হবে এমন ভাবে ব্যাপারটা সাজাবো যাতে সকলের মনে হয় ভূত এসেই টাকা নিয়ে পালিয়ে গেছে নেপথ্যের আসল ব্যাপারটা কেউ বুঝতেও পারবে না বলছো গোপাল হ্যাঁ আমি তো ভাবতেই পারছি না গো এই রাজ্যের মন্ত্রী হয়ে এতটা নিজ কাজ উনি করলেন কিভাবে তাই তো বলছি যেমন করেই হোক কালী পুজোর আগেই ওকে হাতে নাতে ধরে চুরি যাওয়া সব টাকা উদ্ধার করতেই হবে না হলে যে মায়ের পুজো বন্ধ হয়ে যাবে ভাই ঠিক আছে ঠিক আছে এই টাকা উদ্ধারের জন্য তুমি আমাকে যা করতে বলবে আমি তাই করব হ্যাঁ অং হিং ব্রিং কেং কেং ভূতং পেতং ব্রহ্মযাত্রি ফট এসে যাও জ্যাঠামশাই ঝটপট বাবা কি মন্ত্রের ঘটা ও জ্যাঠামশাই এসে গেছ এখন বিজ্ঞানীর দেহে ভর করো এবার বটা ভাঙা জানলার ও পাশ থেকে নাকি সুরে কথা বললেই ব্যাস পাবড়ে পাবড়ে উফ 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 ও এ জ্যাঠামশাই এসেই যখন গেছো তখন কথা বলো বিজ্ঞানীর মুখ দিয়ে বলো কে চুরি করেছিল বলো ভুতুরে পরিবেশ তৈরি করার জন্য বটা ঘটা আবার ধোঁয়া দিচ্ছে হ্যাঁ বাহ বাহ ব্যাটাদের ভর্তি আছে দেখছি এসো জ্যাঠামশাই এসো এই বিজ্ঞানীর দেহে প্রবেশ করো কত ছাদের বাড়াবাড়িটা একবার দেখেছো হ্যাঁ বলেছিলাম জানলার ওপাশ থেকে না সুরে কথা বলতে তা না একেবারে

কোনো মাধ্যমের প্রয়োজন নেই এ তো বড্ড বাড়াবাড়ি করছে শেষে আবার ফেঁসে না যায় তা এসেই যখন গেছো তখন বলো রাজকোষ থেকে কে টাকা চুরি করেছে ভূতেই টাকা চুরি করেছে তো হ্যাঁ ভূতেই টাকা চুরি করেছে তবে তারা ওই আসল ভূত নয় হ্যাঁ তুমি করেছে ওই ভূত সে যে আশা দুটো বর্ণমাস মানে হ্যাঁ দি হ্যাঁ তারা টোড়ি লোকড়ে শয়তান ওটা আর কোনটা এই এই এসব এসব কি বলছিস বটা হ্যাঁ তোকে কি আমি এই সব কথা বলতে বলেছিলাম এই যে এসব কি বলে ফেললাম হ্যাঁ কি বটা এ তো আমাদের ভোলা ময়রা বোল মায়া এবার চিনতে পারছেন এসব হচ্ছে কি মন্ত্রী মশাই আমাদের পাতা জালে আপনি যে ধরা পড়ে গেছেন মিথ্যে কথা মিথ্যে কথা হ্যাঁ এসব আমাকে ফাঁসাবার জন্য করা হচ্ছে বল বটা বল সত্যি কথা বল সত্যি কথা বললে শাস্তি কিন্তু কম হবে আমাতে কিন্তু সন্তুষ্ট নেই যত নষ্টের গোড়াই মন্ত্রী ওর কথাতেই ভূত সে আমরা কোটাখান থেকে ওই টাকা চুরি করেছিলি অবনরিকুণ টসনি আর মারটা চলে গেল এবার ভালো ছেলের মতন বলে ফেলুন তো টাকাগুলো কোথায় রেখেছেন এবার এবার পাগল হয়ে যায় না হলে যার নিস্তার নেই হ্যাঁ না জানি না আমি জানি না টাকা পাকা আমি কিছু আনি না কিছু না কিছু না জানেন না তো কিন্তু আমি জানি আপনার বাড়ির পেছন দিকে মাটির তলায় পুঁতে রাখা আছে মহারাজ আমার মনে হয় মাটি খুঁড়লেই সব টাকা পাওয়া যাবে আর সেই টাকা দিয়ে খুব জাঁক করে মা কালীর পুজো হবে গোপাল তোমার জন্যেই এবার ধুমধাম করে মায়ের পুজো হবে সকলে এ পুরে মায়ের প্রসাদ খাবে আমাদের কিন্তু পেট পুরে মন্ডা খাওয়াতে হবে মহারাজ আরে পুরো আবার কোথা থেকে এলি বারে গোপাল দাদুর কথা মতো পুতুরে পরিবেশ তৈরি করার জন্য আমরাই তো জান্নাত উপাস থেকে ধোঁয়া দিছিলাম আমিও যা করেছি সবই গোপালের কথায় হ্যাঁ গোপালই আমাকে ওই আড়াল থেকে বটা ঘটার উপর নজর রাখতে বলেছিল সত্যি গোপাল তোমার বুদ্ধির কোনো তুলনা নেই চলো চলো তাহলে সকলে এবার ফেরা যাক আমাদের কি হবে মহারাজ তোরা দুই হতভাগা আর মন্ত্রী থাকবি কারাগারে সেনাপতি এদের কারাগারে নিয়ে চলো